আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা আকসারা ওয়ালা আদনা মিন যালিকা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা
আল্লাহ পাক বলেন, বান্দারে, এত অপেক্ষা সংখ্যায় কম হওয়ার বেশি হও না কেন, বান্দারে তুমি আছো যেখানে, আমি আল্লাহ আছি সেখানে।
আল্লাহ পাক বলেন, বান্দারে, এত অপেক্ষা সংখ্যায় কম হওয়ার বেশি হও না কেন? বান্দারে, তুমি আছো যেখানে, আল্লাহ আছি সেখানে।
একটা পার্টির, একটা দলের, একটা সংগঠনের কাজ কি হবে?
একটা পার্টির, একটা দলের, একটা সংগঠনের কাজ কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরানের 104 নম্বর আয়াতে বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরানের 104 নম্বর আয়াতে বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
মহান রব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
হে ঈমানদারগণ, তোমাদের মধ্যে একটি দল থাকতেই হবে, একটি পার্টি থাকতেই হবে, একটি সংগঠন থাকতেই হবে, যারা তিন দফা কাজ করবে।
হে ইমানদারগণ, তোমাদের মধ্যে একটি দল থাকতেই হবে, পার্টি থাকতেই হবে, একটি সংগঠন থাকতেই হবে, যারা তিন দফা কাজ করবে।
কয় দফা? তিন দফা কাজ করবে।
তিন দফা কাজ করবে।
এক নম্বর দফা হলো, সেই দলের এক নম্বর দফা হবে ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, মঙ্গলের দিকে আহ্বান করবে।
এক নম্বর দফা হলো, সেই দলের এক নম্বর দফা হবে ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, মঙ্গলের দিকে আহ্বান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর দফা হলো, সেই সংগঠনটি, সেই পার্টি, তারা কি করবে?
দুই নম্বর দফা হলো, সেই সংগঠনটি, সেই পার্টি তারা কি করবে?
ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা মানুষদেরকে ভালো কাজের আদেশ প্রদান করবে।
ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা মানুষদেরকে ভালো কাজের আদেশ প্রদান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বর দফা হলো, সেই সংগঠনটি কি করবে?
তিন নম্বর দফা হলো, সেই সংগঠনটি করবে ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা মানুষদেরকে ভালো কাজের আদেশ প্রদান করবে।
ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা মানুষদেরকে ভালো কাজের আদেশ প্রদান করবে। মহান রব্বুল আলামিন বলেন, যেই সংগঠন এই তিন দফায় কাজ করবে, আল্লাহ পাক বলেন তারাই পৃথিবীতে উন্নতি লাভ করবে।
মহান রব্বুল আলামিন বলেন, যেই সংগঠন এই তিন দফায় কাজ করবে, আল্লাহ পাক তারাই পৃথিবীতে উন্নতি লাভ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় মুসলিম ভাই সব, এখন আমরা শুনবো মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য কি।
মুসলিম ভাই সব, এখন আমরা শুনবো মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য কি?
মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য কি?
মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য কি?
আল্লাহ রাব্বুল আলামিন তা সূরাতুল ইমরানের 110 নম্বর আয়াতে বলেছেন, মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন তা সূরাতুল ইমরানের 110 নম্বর আয়াতে বলেছেন, মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য কি হবে?
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
মহান রব্বুল আলামিন বলেন,
মহান রব্বুল আলামিন বলেন,
হে মুসলমানরা, কুনতুম খায়রা উম্মাহ, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে উত্তম জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে।
হে মুসলমানরা, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে উত্তম জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে।
তোমাদের কাজ হলো, কাজটা কি?
তোমাদের কাজ হলো, কাজটা কি?
তাহলে শ্রেষ্ঠ জাতির কাজ কি?
তাহলে শ্রেষ্ঠ জাতির কাজ কি?
শ্রেষ্ঠ জাতির কাজটা কি হবে?
শ্রেষ্ঠ জাতির কাজটা কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
শ্রেষ্ঠ জাতির কাজ হলো তারা গোটা বিশ্বের মানুষের কল্যাণ সাধন করবে।
শ্রেষ্ঠ জাতির কাজ হলো তারা গোটা বিশ্বের মানুষের কল্যাণ সাধন করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন সেই কল্যাণ সাধনটা কিভাবে করবে?
এখন সেই কল্যাণ সাধনটা কিভাবে করবে?
কল্যাণ সাধনটা কিভাবে করবে আল্লাহ পাক তাও বলে দিলেন।
কল্যাণ সাধনটা কিভাবে করবে? আল্লাহ পাক তাও বলে দিলেন।
সেই কল্যাণটা কি হবে?
সেই কল্যাণটা কি হবে?
তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
তারা মানুষের কল্যাণ সাধন করবে এইভাবে, তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ প্রদান করবে, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরাবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান রেখে চলবে।
তারা মানুষের কল্যাণ সাধন করবে এইভাবে, তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ প্রদান করবে, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরাবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান রেখে চলবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় মুসলিম ভাই সব, তাহলে মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য আমাদের মনে রাখতে হবে তিনটা।
প্রিয় মুসলিম ভাই সব, তাহলে মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য আমাদের মনে রাখতে হবে তিনটা।
মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য হলো তিনটা,
মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য হলো তিনটা,
যেগুলো গুরুত্বপূর্ণ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো তিনবার বলেছেন।
যেগুলো গুরুত্বপূর্ণ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো তিনবার বলেছেন।
কয়বার বলেছেন?
কয়বার বলেছেন?
তিনবার।
তিনবার।
তাহলে শুনুন, মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য তিনটি।
তাহলে শুনুন, মুসলমানদের জাতীয় বৈশিষ্ট্য তিনটি।
তারা ভালো কাজের আদেশ প্রদান করবে, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরাবে, আর নিজেরা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান রেখে চলবে।
তারা ভালো কাজের আদেশ প্রদান করবে, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরাবে, আর নিজেরা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান রেখে চলবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় মুসলিম ভাই সব, এই জন্য আপনি যখন ভালো কাজের আদেশ অন্যায় কাজে নিষেধ করতে যাবেন, গোটা পৃথিবী আপনার পেছনে কোমর বেঁধে লেগে যাবে।
প্রিয় মুসলিম ভাই সব, এই জন্য আপনি যখন ভালো কাজের আদেশ অন্যায় কাজে নিষেধ করতে যাবে, গোটা পৃথিবী আপনার পেছনে কোমর বেঁধে লেগে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কোমর বেঁধে লেগে যাবে,
কোমর বেঁধে লেগে যাবে,
আপনাকে খাতির করবে না।
আপনাকে খাতির করবে না।
আপনি যদি বলেন নামাজ পড়ো, আপনাকে উত্তর দিবে এখনো বয়স হয় নাই, এখনো বয়স হয় নাই, আরো সময় আছে, ঠিক কিনা?
আপনি যদি বলেন নামাজ পড়ো, আপনাকে উত্তর দিবে এখনো বয়স হয় নাই, এখনো বয়স হয় নাই, আরো সময় আছে, ঠিক কিনা?
এই কথাই বলবে।
এই কথাই বলবে।
আপনি যদি বলেন মদ ছাড়ো, ছাড়বে না।
আপনি যদি বলেন মদ ছাড়ো, ছাড়বে না।
আপনি যদি বলেন জেনা ছাড়ো, ছাড়বে না।
আপনি যদি বলেন জেনা ছাড়ো, ছাড়বে না।
আপনি যদি বলেন মিথ্যা ছাড়ো, ছাড়বে না।
আপনি যদি বলেন মিথ্যা ছাড়ো, ছাড়বে না।
এই জন্য বাংলাদেশে 3.5 লক্ষ মসজিদ, 3.5 লক্ষ মসজিদ থেকে প্রতি সপ্তাহে ওয়াজ হচ্ছে, তাফসীর হচ্ছে, কোরআনের ব্যাখ্যা হচ্ছে, হাদিসের ব্যাখ্যা হচ্ছে, কিন্তু 3.5 লক্ষ মসজিদের ইমামরা মদ বন্ধ করতে পারে নাই।
এই জন্য বাংলাদেশে 3.5 লক্ষ মসজিদ, 3.5 লক্ষ মসজিদ থেকে
পেরেছে? কথা বলেন না কেন, পেরেছে? জিনা বন্ধ করতে পেরেছে? পারে নাই। 3.5 লক্ষ মসজিদের ইমাম তারা পারবে না, কখনো পারবে না। জীবন ভর যদি 100 বছরও যদি ইমাম সাহেব ইমামতি করে মসজিদে, মদ বন্ধ করতে পারবে না, জিনা বন্ধ করতে পারবে না। পারবে? পারবে না। তার কারণ মসজিদের ইমামরা তারা আছে রিকোয়েস্ট এর মাকামে, অনুরোধের মাকামে আছে। কিসের মাকামে? অনুরোধের মাকামে, অনুরোধের পজিশনে আছে। শুধু অনুরোধ করতে পারে, ভাই নামাজ পড়ো, ভাই রোজা করো, ভাই মদটা ছাড়ো, ভাই জিনাটা ছাড়ো, এতটুকু অনুরোধ করতে পারে, যেহেতু তারা অনুরোধের পজিশনে আছে। কিন্তু আদেশের পজিশনে নাই। বাংলাদেশের ইমামরা আদেশের পজিশনে নাই। এই জন্য তাদের কথায় কোনো হয় না, অ্যাকশন হয় না। আর আদেশ যেটা আসে এটা হলো উপর থেকে। কোথার থেকে? উপর থেকে। অনুরোধ আসে নিচ থেকে। তাহলে ইমামরা আছে কোথায়? নিচে। আর যারা পার্লামেন্টে আছে তারা আছে কি উপরে। এই জন্য পার্লামেন্ট থেকে যখন ঘোষণা হবে মদ আজ থেকে বন্ধ, এক 24 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। পার্লামেন্ট থেকে বলে যদি জিনা আজ থেকে বন্ধ, 24 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা? পার্লামেন্ট থেকে যদি বলে ঘুষ আজ থেকে বন্ধ, 24 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে। ওই ইমামদেরকে 100 বছর ওই গাও সত্তর লাগবে না, এরকম করে গাও সত্তর লাগবে না, 24 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে। এই জন্য প্রিয় দিনী ভাই সব, আমি উপসংহারে আসতেছি। উপসংহারে যে কথাটা বলতেছি আমি পূর্বেও বলেছি, সেটি কি? সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সালাতের কথা, নামাজের কথা 82 বার বলেছে, ঠিক কিনা? একবার বললে সেটা ফরজে আইন হয়ে যায়। আর সেখানে আল্লাহ তাআলা 82 বার নামাজের কথা বলেছেন। এরপরেও সমাজের সবাই কি নামাজ পড়ে? পড়ে না। কারণ কি? কারণ হলো পার্লামেন্টে আইন নাই। পার্লামেন্টে যদি পাশ হয় যে দেশের সব মানুষকে আজ থেকে নামাজ পড়তে হবে, তাহলে 24 ঘন্টার মধ্যে সবাই নামাজি হয়ে যাবে, কেউ বাদ থাকবে না। ঠিক কিনা বলেন? এই জন্য মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল হজের 51 নম্বর আয়াতে বলেছেন, যেটা আমি পূর্বে বলেছি, তার কারণ গুরুত্বপূর্ণ কথাগুলো তিনবার করে বলতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা মুসলমান সরকারের কাজ হবে, একটা ইসলামী সরকারের কাজ হবে, একটা ইসলামী রাষ্ট্রের লক্ষ্য কি, একটা ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য কি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের 51 নম্বর আয়াতে তা বলে দিয়েছেন। কেউ যদি ইসলামী রাষ্ট্র দেখতে চায় নিজ চোখ দিয়ে, তাহলে সে যেন সূরাতুল হজের 51 নম্বর আয়াত পড়ে নেয়। সুবহানাল্লাহ। কি সেই আয়াত? আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমান সরকার ক্ষমতায় গিয়ে চারটি কাজ করবে। কয়টি কাজ বলেন? কয়টি কাজ? চারটি কাজ করবে। মুসলমান সরকার প্রথমে গিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নম্বর যে কাজটা করবে সেটা হলো, এই কাজটা যদি করে আর মানুষ গরিব থাকবে না, সুদ খাওয়া লাগবে না। আমরা খালি সুদের বিরুদ্ধে ওয়াজ করি, কিন্তু সুদ খাওয়া লাগবে না। সুদ কেমন খাবো, কি জন্য খাবো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান সরকারকে বলছেন সুদ খাওয়া লাগবে না। যদি রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করে, সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। লাগবে সুদ খাওয়া লাগবে? সুদ খাওয়া লাগবে না, সুদ খাওয়া লাগবে না। প্রিয় মুসলিম ভাই সব, সারা জীবন ওয়াজ শুনছি আমরা। মুসলমান সরকার গিয়েই সে একটা কি করবে, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে, আর সুদ খাওয়া লাগবে না। সুদ খাওয়ার, সুদের 70টি গুনাহ। কয়টি গুনাহ? 70টি গুনাহ। বড় গুনাহ হচ্ছে আল্লাহ এবং রসুলের সঙ্গে কি করা, যুদ্ধ করা, নাউজুবিল্লাহ। আর সব থেকে ছোট গুনাহ হলো কি, আপন মায়েরকে নিকাহ করা, নাউজুবিল্লাহ।
তাহলে কোন মুসলমান সরকার যদি এই কাজটা না করে, ক্ষমতায় কেউ যদি এই কাজটা না করে, আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে তাকে, ঠিক কিনা বলে?
তাহলে কোন মুসলমান সরকার যদি এই কাজটা না করে, ঠিক কিনা বলেন?
এই জন্য আমাদেরকে খুব হিসেব করে কাজ করতে হবে, হিসেব করে কাজ করতে হবে।
এই জন্য আমাদেরকে খুব হিসেব করে কাজ করতে হবে, হিসেব করে কাজ করতে হবে।
আমাদের এই
আমাদের জীবনটা আল্লাহ কি জান্নাতের বিনিময়ে।
জীবনটা আল্লাহ কি কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এই জন্য জীবনটা যেন তেন পথে ব্যয় করা যাবে না, আল্লাহর নির্ধারিত রাস্তায় ব্যয় করতে হবে, ঠিক কিনা বলেন?
এই জীবনটা যেন কোনো পথে ব্যয় করা যাবে না, আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ যে জায়গায় আপনার জানটা ব্যয় করতে বলেছে সেই জায়গায় ব্যয় করতে হবে।
আল্লাহ যে জায়গায় আপনার জানটা ব্যয় করতে বলেছে সেই জায়গায় ব্যয় করতে হবে।
আপনার সময়, আপনার মেধা, আপনার চিন্তা, আপনার প্রজ্ঞা, যা কিছু আছে সব আল্লাহ নির্ধারিত রাস্তায় ব্যয় করতে হবে।
আপনার সময়, মেধা, আপনার চিন্তা, আপনার প্রজ্ঞা, যা কিছু আছে সব আল্লাহ নির্ধারিত রাস্তায় ব্যয় করতে হবে।
কথা বুঝেছেন?
কথা বুঝেছেন?
এরপরে আপনার
এরপরে আপনার সম্পদ,
সম্পদ যেন কোনো পথে আপনি ব্যয় করতে পারবেন না।
আপনি ব্যয় করতে পারবেন।
আল্লাহ যে জায়গায় ব্যয় করতে বলেছেন সেই জায়গায় ব্যয় করতে হবে, যেন কোনো পথে ব্যয় করা যাবে না।
আল্লাহ যে জায়গায় ব্যয় করতে বলেছেন সেই জায়গায় ব্যয় করতে হবে, যে কোনো পথে ব্যয় করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 8 জায়গায় মুসলমানদের সম্পদ ব্যয় করতে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের জায়গায় মুসলমানদের সম্পদ ব্যয় কয় জায়গায়?
কয় জায়গায়? 8 জায়গায়।
8 জায়গায়।
কিন্তু আমরা এই 8 জায়গা বাদ দিয়ে
কিন্তু আমরা এই 8 জায়গা বাদ দিয়ে
বরং অপোজিট কাজ করি, বিপরীত কাজ করি।
বরং অপোজিট কাজ করি, বিপরীত কাজ করি।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বললেন যে মুসলমান সরকারের 2 নম্বর দায়িত্ব কি?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কথাটি বললেন যে মুসলমান সরকারের দায়িত্ব কি?
তারা ক্ষমতায় গিয়ে যাকাত আদায় করবে।
তারা ক্ষমতায় গিয়ে যাকাত আদায় করবে।
সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের একদম প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মহান রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনটা হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। একটা কোরআন যদি এই স্টেজে আনা যেত খুব ভালো হতো।
কোরআন যদি
একটা কোরআন স্টেজে নাই, একটা কোরআন স্টেজে দরকার, একটা কোরআন স্টেজে আনান।
খুব ভালো, কোরআন স্টেজে নাই, একটা কোরআন স্টেজে দরকার, কোরআন স্টেজে আনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আর এই মুত্তাকিরা হলো এমন, তারা না দেখে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে।
হলো এমন, তারা না দেখে আল্লাহ রাব্বুল ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে? আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করছি কিনা বলে?
আমরা আল্লাহকে না দেখে ঠিক কিনা বলে?
হাজার বার করেছি আল্লাহকে বিশ্বাস না দেখে। ইমান বিল গায়ব, গায়বের প্রতি বিশ্বাস, অদৃশ্য, আল্লাহকে দেখা যায় না, ঠিক কিনা বলেন? আল্লাহকে দেখা যায়? আল্লাহকে দেখা যাবে না, আল্লাহকে দেখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। মহান রব্বুল আলামিন বলেন, কোন দৃষ্টি শক্তি আমাকে দেখতে পারে না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দৃষ্টি আমার আয়ত্তে, সমস্ত দৃষ্টি কার আয়ত্তে? আল্লাহ পাকের আয়ত্তে। ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আর আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সূক্ষ্মদর্শী, আর সব বিষয়ের খবর তিনি রাখেন, ঠিক কিনা? আপনি গহীন অন্ধকারের ভিতরে কোন অনৈতিক কাজ যদি করতে চান, আর আপনি যদি ইমানদার হন, তাহলে আপনার ভেতরে এই ফিলিংস, এই টেন্ডেন্সি, এই এহসাস, এই অনুভূতি জাগবে, এখানে দুইজন নই, এখানে দুইজন নই, আমরা অনৈতিক কাজ করতেছি, এখানে দুইজন নই, এখানে আরেকজন সত্তা আছে, তার নাম হচ্ছে রব্বুল আলামিন, ঠিক কিনা বলে? এই অনুভূতি কোন মানুষের ভেতরে যদি গ্রো করে, তাহলে সে কখনোই ঘুষ খেতে পারবে না, জিনা করতে পারবে না, ঠিক কিনা? মিথ্যা কথা বলতে পারবে না। এই জন্য প্রিয় ভাই সব, একটি আয়াত মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট। একটি আয়াত 6666টি আয়াত, কিন্তু একটি আয়াত মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট হতে পারে। রব্বুল আলামিন বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। রব্বুল আলামিন বলেন, তিন ব্যক্তির এমন কোন গোপন সলা পরামর্শ হয় না যেখানে রব্বুল আলামিন চতুর্থ না থাকে।
তোমরা যেখানে চারজন, তোমরা যেখানে তিনজন, মনে করবে ওই জায়গায় আরেকজন সত্তা আছে, তার নাম কে?
তোমরা যেখানে চারজন, তোমরা যেখানে তিনজন, মনে করবে ওই জায়গায় আরেকজন সত্তা আছে, তার নাম কে?
রব্বুল আলামিন আল্লাহ।
আল্লাহ।
তোমরা যেখানে পাঁচজন, মনে করবে ওই জায়গায় আরেকজন সত্তা আছে, তার নাম হচ্ছে আল্লাহ।
তোমরা যেখানে পাঁচজন, মনে করবে ওই জায়গায় আরেকজন সত্তা আছে, তার
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তোমরা যেখানে 10 জন গোপন সলা পরামর্শ করো, মানুষের বিরুদ্ধে গোপন সলা পরামর্শ করো, অন্যায় সলা পরামর্শ করো, আলেমদের বিরুদ্ধে অন্যায় সলা পরামর্শ করো, গরিব মানুষের বিরুদ্ধে অন্যায় সলা পরামর্শ করো, পরের হক মেরে খাওয়ার জন্য অন্যায় ভাবে সলা পরামর্শ করো।
তোমরা যেখানে দশজন পরামর্শ করো, বিরুদ্ধে করো, পরামর্শ করো, আলেমদের বিরুদ্ধে অন্যায় পরামর্শ করো, গরিব মানুষের বিরুদ্ধে অন্যায় পরামর্শ করো, পরের হক মেরে খাওয়ার জন্য অন্যায় ভাবে পরামর্শ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে কয়জনই সলা পরামর্শ করো না কেন, আমি ওই জায়গায় একজন থাকি, আমি আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে কয়জনই পরামর্শ করো না কেন, আমি ওই জায়গায় একজন থাকি, আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।